ফ্লেমিং এর বামহস্ত নিয়ম। এটা আমাদের ক্ষেত্রে কি হয় না, আমরা বেশিরভাগ ক্ষেত্রে ভুলে যাই। পরিষ্কার বাংলা কথা, একদম খাঁটি বাংলা কথা আমরা গুলিয়ে ফেলি, তাই তো? তো গুলিয়ে ফেলি। তা আমাদেরকে যাতে গুলিয়ে না যায় সেই জন্য আমরা এটাকে একটু অন্য উপায় শিখব। তো প্রথম উপায় কি, আর মানে হাতটা দাও। প্রথম আমাদের কি, ফ্লেমিং এর বামহস্ত নিয়ম। তাহলে বিজ্ঞানী ফ্লেমিং এই নিয়মটা দিয়েছিল, তার নাম অনুসারে ফ্লেমিং, আর বাম হাতকে নিয়ে এই সূত্রটা রয়েছে, ঠিক আছে? সেই জন্য বাম হস্ত বাম হাত শব্দটাও আছে। ফার্স্ট কেস কি করবে, বাম হাত নিলে, নিয়ে তোমরা এই আঙুলটাকে সোজা করো, ভালো করে দুটো সোজা, এই এই সোজা করে এরকম খানা করলে করলে এইবার খেয়াল করো, এই যে বৃদ্ধাঙ্গ পুষ্ট আর এই যে পাঁচটা আঙুল, এর মাঝের কোণ কত ডিগ্রি হচ্ছে?
নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রিকে আমরা কি কোণ বলি?
সমকোণ।
সমকোণ হলো। তাহলে একটা সমকোণ তৈরি হলো। এরপরে আমরা কি করব, ঠিক একটা আঙুল ছেড়ে দিয়ে আর একটা আঙুলকে আমরা কি করব, ভাঁজ করব। কত ডিগ্রি কোণ, কত কেমন করে সোজা করে, যখনই সোজা করে ভাঁজ করেছি, তোমরা এবার এই আঙুল আর এই আঙুলটাকে কল্পনা করো। দেখো এই আঙুল আর এই আঙুল, এদের মাঝের কোণ কত ডিগ্রি হচ্ছে?
নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি, মানে সমকোণ। তাহলে এই বুড়ো বুড়ো আঙুলের সঙ্গে এই কোণটা, এইটার কোণ, এই তর্জনীর কোণটা কত ছিল? নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি।
আবার তর্জনীর সাথে বৃদ্ধাঙ্গ পৃষ্ঠের কোণ কত পেয়েছি?
নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি। এইবার আমরা দেখব, এইবার আমরা দেখব, এইবার আমরা কি দেখব না, এই বৃদ্ধাঙ্গ পৃষ্ঠের সাথে এটা তো আমরা নব্বই ডিগ্রি পেয়েছিলাম, আবার এটার সাথে আমরা নব্বই ডিগ্রি পেয়েছি।
হ্যাঁ।
এবার এই কোণটা, এই যে আঙুলটা ধরো এইখানে নেই, এইখানে আছে, এর সমতুল্য ভাবে এই রেখাটাকে আমি রাখলাম। রাখলে দেখো এই বুড়া আঙুল আর এটার কোণ কত ডিগ্রি হবে?
নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি। তাহলে হিসেব মতো আমরা কি পাচ্ছি যে বৃদ্ধাঙ্গ পৃষ্ঠ, তর্জনী এবং মধ্যমা, কি হলো তোমার হাত কি হচ্ছে? আরে বৃদ্ধাঙ্গ পৃষ্ঠ, ভালো করে দেখো, বৃদ্ধাঙ্গ পৃষ্ঠ, বৃদ্ধাঙ্গ পৃষ্ঠ, তর্জনী এবং মধ্যমা পরস্পর সমকোণে থাকছে, তাই তো? সমকোণে আমরা প্রসারিত করছি। করলে বৃদ্ধাঙ্গ পৃষ্ঠ কি নির্দেশ করবে, তর্জনী কি নির্দেশ করবে, আর মধ্যমা কি নির্দেশ করবে, এটাও আমরা ভুলে যাই। তার জন্য আমরা কি করেছি যে পচা তালের ট্রিক্সটা ব্যবহার করেছি। কি করেছি?
পঁচাত্তর।
পচা তাল। কারণ আমরা এমনি এই টার্মগুলো জানি যে তড়িৎ প্রবাহের অভিমুখ কোনটা হবে, কোনটা চৌম্বক ক্ষেত্রের অভিমুখ হবে, কোনটা পরিবাহীর গতির অভিমুখ হবে। শুধু আমাদের ভুলটা কোথায় হয় না, আমরা গুলিয়ে ফেলি। কি গুলিয়ে ফেলি? যে বৃদ্ধাঙ্গ পৃষ্ঠ পরিবাহীর গতির অভিমুখ নির্ভর নির্দেশ করবে নাকি তর্জনী করবে, এইগুলো গুলিয়ে যায়। তাহলে এইটা যাতে না গুলিয়ে যায় আমরা ট্রিক্স কি অ্যাপ্লাই করেছি? পচা তাল। তাহলে প্রথমে এরকম হাত করে নিলে পচা তালের প, প্রথমটা হবে পরিবাহীর গতির অভিমুখ, চা চৌম্বক ক্ষেত্র, তাল তা তড়িৎ প্রবাহ হয়ে গেল।
চৌম্বক ক্ষেত্র। তড়িৎ প্রবাহ।
হওয়ার পরে কি করবে, এটাকে এরকম ভাবে নব্বই ডিগ্রি করে দিলে, দেওয়ার পরে এটাকে নব্বই ডিগ্রি করে দিলে, তাহলে হয়ে গেল। তাহলে হিসাব মতো আমরা কি হলো না, সূত্রটা কি হলো ফ্লেমিং এর বামহস্ত নিয়মে কি বলেছে না, বৃদ্ধাঙ্গ পৃষ্ঠ, তর্জনী এবং মধ্যমাকে যদি আমরা পরস্পর সমকোণে প্রসারিত করি তাহলে বৃদ্ধাঙ্গ সরি তর্জনী চৌম্বক ক্ষেত্রের অভিমুখ, মধ্যমা তড়িৎ প্রবাহের অভিমুখ, আর বৃদ্ধাঙ্গুষ্ঠ হচ্ছে পরিবাহীর গতির অভিমুখকে নির্দেশ করে।
মধ্যমা। করি। তড়িৎ
এটাই হচ্ছে ফ্লেমিং এর বামহস্ত নিয়ম। কোনো মতে কোনো দিন কোনো জায়গায় যেখানে জিজ্ঞেস করবে এর ভুল, এটা কোনোভাবেই কোনোদিন ভুল হবে না। আশা করি ভুল হবে, কারোর কোনো ভুল হবে?
না।
প্রত্যেকে লিখতে পারবে।
হ্যাঁ।
এটা দু মার্কের জন্য ইম্পর্টেন্ট। দু মার্কের প্রশ্ন দেয়, কখনো কখনো তিন মার্কের প্রশ্ন দিয়ে দেয়, এর সঙ্গে আরো একটা প্রশ্ন অ্যাড থাকবে তখন, এক মার্কের ছোট্ট প্রশ্ন হয়তো দিয়ে দিবে, তড়িৎ শক্তির একক কি, কি হবে? বিওটি দিতে পারে, বা তড়িৎ ক্ষমতার একক জুড়ে দিতে পারে, বা ওয়ান বট সমান কত জুল জুড়ে দিতে পারে, দিয়ে একটা প্রশ্ন দিয়ে দিতে পারে, তিন মার্ক করতে পারে। বুঝতে পেরেছ? ঠিক আছে, বেশ, এটা বুঝতে পেরেছো আশা করি।
হ্যাঁ।
ধন্যবাদ, বন্ধ করো।